রাবিয়া বসরি কইলা, পানির উপরে এটা এক বর বুকা আছে, পানির উপরে একটা বর আছে না, পানির উপরে না, আমি কই আর হাওয়ার উপরে মুসল্লা বিছাইলাই চলো। হাসান বসরি কইলে বাপরে আমার তাকি আরো ডাট, হাওয়ার উপরে, হাওয়াত কোনো বর আছেন। কইলা রাবিয়া বসরি, আমি কইলাম পানির উপরে, তুমি হাওয়ার উপরে, তুমি তো দেখি আর আমার তাকি তোমার বেশি আরো পাওয়ার বেশ, বুঝলাম গো মানলাম। আচ্ছা রাবিয়া বসরি চলো গো আরেকটা অনুমান দেখি তুমি দেখাও সাইন, কতটুক আল্লাহ আল্লাহ করলা, শরীর একটা আলামত আমারে দেখাও। বলে তুমি দেখাও। ও সময় হাসান বসরি কি করলা, চাক্কু হাতের মধ্যে নিয়া তার শরীর টান মারিয়া কইলা, শরীর রক্ত দেখো আমার নাই, সারা ফুইজ আমি বানাই লাইছি। বলে হাসানি, বলে হয় চাকু দেও। তখন তান খাটিয়া চামড়া সরাইয়া দেখাইলা, বলে আমার শরীর দেখো মাংস দেখা যার না, সারা মাংস আংরার লাখান পরিবর্তন হয়ে গেছে গিয়া। দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রাবিয়া বসরি যেমনে দেখাইছেন, দেখানির পরে হাসান বসরি গেলা গিয়া অবাক। এতে বুঝা গেল একজন পুরুষে আল্লাহ আল্লাহ করিয়া কতটুকু অগ্রসর হইছেন, তান থাকি আরো বেশি একজন মহিলা আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর কত মায়ার বান্দি বনতা পারছন। এর জন্য আল্লাহর বন্দেগান আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ফাগসিলু wujuহাকুম, তোমাদের চেহারারে দাও, ওয়াইদিয়াকুম, চেহারা দইতে সময় একটা মাসলা ফাঁকে দি হয়, মুখের উপরে জোরে পানি মার হইল গিয়া মকরু, মুখের উপরে খেউ জোরে পানি আপনারা মারতাম না। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, দুইখান হাত খনি পর্যন্ত আপনারা মার দৌত করতাম। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাটারে তুমি তান মুসা কর। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, ফাওর টকনু পর্যন্ত তুমি তান ফাও খান দইলাও, দুইখান ফাও টকনু পর্যন্ত তুমি তান সুন্দর করি দাও। অজু করতে সময় শান্তিতে করতাম। আল্লাহর রসুল ফরমাইন, মুসলিম শরীফ একটা হাদিস আছে, একদিন রসুলুল্লাহ জমাতের সহিত নমাজ পড়াইতরা, নমাজও ব্যতিক্রম হয়ে গেল।
নমাজের মধ্যে গলত ঘটি গেছে, মানে বেড়া সেরা লাগি গেছেন। নমাজের পরে আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম অকলরে কইল, সাহাবীরা শুনো, খে উজুর মধ্যে ত্রুটি আছে, নোকসান খরচ হওয়া যায়। একজন সাহাবী এখন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওযুর মধ্যে নোকসান আসলো। আল্লাহর রসুলে ফরমান, তোমার ওযুর মধ্যে ত্রুটি থাকার কারণে আজকে আমি জমাতের মধ্যে বেড়া খাই নিলাম। হেল লাগে মুক্তদির মধ্যে ওযুর মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে ইমাম সাহেব অবশ্যই নমাজের মধ্যে বেড়া লাগবা। সুন্দর করিয়া নবীজে ফরমান, তাড়াহুড়া করিও না, যত সুন্দর করিয়া অজু করবা, ঠিক করিয়া অজু করবাই, নমাজ তোমার সুন্দর হইব। আর জীবনে যত সুন্দর করিয়া নমাজ পড়িবা তত তোমার জীবনটা আল্লাহ সুন্দর করবা। ও ভাই মুসলমান, এর লাগি উলামায়ে কেরাম হলে অজুর মাত মাতন, নমাজর মাত মাতন। মাতার পরে আমরা বিশেষ করিয়া কোনো ক্ষেত্রে কোনো সময় আমল করতাম পারিয়ার না, যেহেতু জীবনে জানা হয়ে গেছে গিয়া, আল্লাহকে ওয়াস্তে আমল করার চেষ্টা আমরা বিশেষ করিয়া করতাম। এখন দেখো, অজু করতে সময় পানি লাগে, নালার পানি, কুয়ার পানি, চুয়া পানি, আসমানের পানি, সমুদ্রের পানি। কথা দিয়া কোনো বাইয়ে যদি একদিন আমার কাছে প্রশ্ন আসলো, একটা মেসেজ আইল, হুজুর পেপসি থামস আপ ইটা তো পানির লাখান, ইটা দিয়া কিতা অজু হইতো না নি? বলে জি না, এগো পানির হুকম রইছে না। বুধবাই ত্রানি পেপসি বড় বড় এক বোতল লইলে অজু হইব না, করা যাইব, কিন্তু হিগু দিয়া অজু হইতো নাই। এগুর মধ্যে অনেক কেমিক্যাল মিশ্রিত হয়ে গেছে গিয়া, পানির হুকম রইছে না। আর এগু দিয়ে উজু কেউ ফলবা না, এগুর দাম কত টাকা নাই খরচা জেসা করলে তো 120 টাকা হইব না নি। বক্কা পানি দিয়ে উজু হরিয়ার না, পেপসি দিয়ে পড়িবা। হ্যাঁ হয়, বক্কা পানি দিয়েও আমরা উজু করিয়ার না, পেপসি দিয়ে খেয়ে পড়িবা। তবে একজনে জিজ্ঞাসা করছে, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, এইভাবে বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক যেগুলা বাইর হইছে, বিভিন্ন রাষ্ট্র থেকে আবিষ্কার হইছে, বাইরা রাষ্ট্রগুলো রাষ্ট্রের মধ্যে এগুলা আবিষ্কার হইছে, এগুলা আমাদের ভারতবর্ষে আসছে খুব বেশি, আমাদের দেশে এখন খুব বেশি চলতে আছে কোল্ড ড্রিঙ্ক। সচেতন হক্কা যুব সমাজ বয়ান, বর্তমান সময়ে কিছু রোগ দেখা গেছে, আবিষ্কার হয়েছে, বেশিরভাগ কিডনির সমস্যা দেখা দিল, লিভারের ফাংশনটা মানুষের কমে যায়। এটা ডাক্তাররা তারা রিসার্চ করিয়া দেখছে, ঠান্ডা জাতীয় জিনিস বেশিরভাগ গরমের মৌসুমে মানুষে খায়। আমরা যুবক ভাই এনতে কিছু বেশিরভাগ খান, অতাত তাকি আল্লাহ কেউ আসতে বাইরে বিরত থাকা কমাইয়া খায়। কত ছেলেরা কিডনি খারাপ হইয়া ট্রিটমেন্ট করডা, ইহা তক একটা ছেলে মারাও গেছে। স্টিং মানে এনার্জি একটা মানে ঠান্ডার খাওয়ার বস্তু আছে, লাল মুখা শিশি, এগু দেখতেও দেখা যায় এগু লাল পানির লাগান, অগু বেশি খাইছিলাম, ছেলেটা মারা গেছে। এর কারণে বাইরে বর্তমানে একটু সচেতন হওয়া, আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া কোল্ড ড্রিঙ্ক কমাইয়া খাকুয়া। আপনার লাইফ আছে, আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে। এখন বুঝলা না, শরীরও পাওয়ার আছে, এনার্জি আছে, একদিন আপনারে দড়ি লাইব, কম সময় আপনি ধ্বংসর পথে যাইবা গিয়া।
আল্লাহকে ওয়াস্তে ইটা ঠান্ডা কিছু বাইয়ান খমাক্কা খাওয়া, ঠান্ডা খাইতে খাইতে ওলা নেশইব গিয়ে বাদে টানিয়া কইবা বলে ইটা দরের না হগুত পার হয়ে যায়। হ্যাঁ, ইলাও পাইছি আমি কিছু মানুষে ওটা গুটকা খাইতে খাইতে কোন ইটা দরের না, এখন আরো পাওয়ার কিতে বার হয়েছে সিগনেচার বুঝি হগুত দর্শন সিগনেচার খাইয়া খাইয়া কইবা হইছে না হগুত দরি গাজাত গাঞ্জা গু আছে না, গাঞ্জা খাইয়া কইবা ইগিয়ে দরের না রব, এখন তো ইগিয়ে তো মাথা উঠে ঘুরায় না বুঝ ভাই। হ্যাঁ, ইগিয়ে তো শরীরে এনার্জি আনাতে হগুত পার হয়ে যায় না, তোরা খাইলে কিতা আইসে গেছে। এইভাবে আস্তে আস্তে আপনি ক্রমে ক্রমে আপনি আগ বাড়িবা, ধ্বংস হইবা। নেশাযুক্ত জিনিসটা বেশিরভাগ আমরা নর্থ ইস্টের মধ্যে আমি নিজে দেখলাম ঘুরিয়া। আপনি দেশ ভ্রমণ করেন, অনেক অভিজ্ঞতা বাড়িব, জ্ঞান বাড়িব, গেলে দেখবা অন্যান্য রাজ্য ভারতবর্ষে আছে, দিল্লি রাজস্থান অর্থাৎ গেলে দেখবা নেশা জাতীয় জিনিসটা তারা কম খায়, ফান নাই প্রায় জায়গাত কম খায়। এরপরে আরও বিভিন্ন আমরা তা কতটা খাওয়া চলে ইটা নাই, তারা ইটার থাকি খুব বেশি বিরত থাকে, গতিকে তারার বেমার আজারও কম, বেমার আজারও তারার কম। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া ও যেন গুটকা যেটা আছে, সিগনেচার যেটা আছে বাইরে, ওটা খাওয়া কমাই লাগবে আস্তে আস্তে। ইটা কিছু নেশা হইতে হইতে পরে আপনি নেশায় মুক্ত হয়ে যাইবা গিয়া, নেশায় আপনি নষ্ট হয়ে যাইবা, নেশায় জড়িত আপনার করে লাইব। আল্লাহকে ওয়াস্তে এটা খাওয়ার তাকে আপনি বিরত থাকুন। সুপারি যেটা ফান আর সুপারি, ওটারে বিশেষ করে আলিম অকলর সবর মত হইল এটা মুবা, খাইলে সোয়াব নাই, আজাব নাই, মানে গুনাও নাই, ওটা তারে খাইলা কোয়া। আর ওই যেন যেটা বিভিন্ন কেমিক্যাল যুক্ত জিনিস দিয়ে বানাইছে, এটার মধ্যে একটা নেশা আই যায় গিয়া, এটা ছাড়ক মারাত্মক নেশাওয়ালা জিনিস খাইতে খাইতে আপনি নেশায় পার হয়ে যাবা। এর লাগি সারা জীবন শুনলাম সিগনেচার কলম দি দেন, এখন বাজারের লোট খাইয়া সিগনেচার বিকি। হ্যাঁ, এগুলো সিগনেচার হাই রে না, আরেকগুর নাম কেপ না কিতে এগু আছে, হ্যাঁ কেপি, বাপ রে বাপ কেপি হয় কেপ। আমি দেশ দিয়ে হলে একদিন কাগজ লেখা আরে কেপি, যাই হোক ও আরেকটা বার হয়েছে, ওটা খাইয়া খাইয়া ভাই একদিন দরব বুধ ভাই তা না একটা আখতা বুধ ভাই বা কম বয়স হার্টও ধরে লিছে, বুঝ হয়েছে, কম বয়স হার্টও ধরে লিছে, কিডনি যাইব, লিভার যাইব, একটা না একটা ক্ষতি আছে, আছে না না এখন চাই আছে। যার কারণে বিশেষ করিয়া ফান যেন আমরা খাই, স্যাম্পল কাক্কা ক্ষতি নাই, দোকানে বিভিন্ন ধরনের ডিজাইনেবল ফান বাইর হয়েছে না নি, খয়ার যে কোনো খালি খাওয়াত ফায়দা নেই, ওগু খাইয়ারলে ফিক মাটিত পালান জানি দেখুন যেন মাটি জ্বলি যায়, ইকে ফেট জ্বলিত না খসায়।
পেট জ্বলিব না জ্বলিব। এর লাগি বাইরে খয়ার ছাড়িয়েও ফান খাক্কা, শ্যাম্পুল ফান হিসাবে খাক্কা, ফানের মধ্যে বিভিন্ন মশলা জাতীয় জিনিসটারে কমাক্কা, জীবনে ফায়দা পাইবা, ক্ষতি করতো না। অনেক জিনিসে আপনার ক্ষতি করব, খাইতা খাক্কা, লিমিটেড খাওয়ার চেষ্টা করক্কা, আনলিমিটেড আল্লাহ কেওয়াস্তে খাইন না জানি। ভাই মুসলমান, আল্লাহ কেওয়াস্তে আমি তোরা শুরুতে আরম্ভনিতে যা মাতিলাম, আল্লাহর ইবাদত বন্দেগি আমরা করতাম, করতে হইলে মূল হইল গিয়া সুন্দর করিয়া আমরা জীবনে নমাজটা পড়িতাম, সুন্দর করিয়া অজু, সুন্দর করিয়া নমাজ। নমাজ যত সুন্দর হইব জীবন সুন্দর হইব। এখন একটা হাদিস শরীফ পড়িছিলাম, নবীজি ফরমাইছেন আমার শেষ জামানায় আমি তো যাই মুগিরে সাহাবি সকল দুনিয়ার জমিন ছাড়িয়া শেষ জমানা এইগুলা জিনিস দেখা যাইব। আল্লাহর রসুলে কইলা, সংক্ষিপ্ত আকারে একটা কইয়া শেষ করে লাইমু। আল্লাহর রসুলে ফরমায়, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলম। ও আমার সাহাবী সকল, কিয়ামত যখন করিব হই যাইব, দান লই লিব, দান লই লাইব, দুনিয়ার হায়াতর জিন্দগি কমিয়াই যাইব। এই সময় আস্তে আস্তে জমিন তাকে ইলিম উঠি যাইব। ইয়া রাসূলুল্লাহ, ইলিম কিভাবে উঠব? নবীজি ফরমায়, ইলিমর প্রতি মানুষে গুরুত্ব দিত নাই, ইলিম রে মানুষে বেশ ভালো পাইত নাই, ইলিমওয়ালারে মানুষে গুরুত্ব দিত নাই, সাধারণ ব্যক্তিরে মানুষে ভালো পাইব, জ্ঞানী ব্যক্তিরে মানুষে জ্ঞানী ব্যক্তিরে সম্মান করত নাই। আস্তে আস্তে মানুষে অবহেলা করিয়া ইলিম রে ছাড়ি দিবা, আস্তে আস্তে ইলিম দুনিয়ার জমিন তাকে উঠি যাইব। এই ইলিম দি মুরাদ হইল দ্বীন ইসলামর ইলিম। মানুষে আস্তে আস্তে বুড়া লাগি যাব, মানুষে সাড়া ধরব, তখন জানি আর এটা কেয়ামতর কিছুদিন আগে দেখা দিব। আগের তুলনায় আমি দেখি ইলিম কমি যার, আইন যার ফাল ইলম, ইলিম উঠি যার, ইলিম রে গুরুত্ব দিন না, ডরাইয়া কেউ মাদ্রাসা তো আওলাদ দিন না, প্রায় মানুষ আছে। দুই নম্বরে ফরিম নবীজি ফরমাইন, ওয়াকসুরাল জাহলু, জাহিলি কাম জমিনের মধ্যে বাড়িব। এর কারণে জাহিলি কাম জমিনের মধ্যে, জাহিলি কইলে বিস্তারিত আলোচনা দুই একটা উদাহরণ দিয়ার। অজ্ঞ ব্যক্তি যে জানে না, শিক্ষা নাই, বিলকুল তার মধ্যে শিক্ষা নাই, সে চাই যাব বড় বড় দায়িত্ব লই লিত। মহল্লার মধ্যে মসজিদের দায়িত্ব গ্রহণ করতে খারাপ, যারা ইসলাম ব্যাপারে জ্ঞান আছে, জেনারেল শিক্ষক, ইসলামিক শিক্ষক জ্ঞান আছে, মানুষে বুঝাইতে পারেন, ই অতটুকু ক্ষমতাটুকু টান আছে। কিন্তু ইলা মানুষ আছে বিলকুল তার মধ্যে এত জ্ঞান নাই, সে চাইব বলে দায়িত্ব গ্রহণ করত, পুরাপুরি দায়িত্ব চালানে যাইত না, শিক্ষিত মানুষ সে কখনো পরোয়া করত নাই।
অতএব আউরি মাসলা দেওয়া শুরু করবা। কুরবানির মাসলা বাজারও ঈদের সময় শুরু হয় না নি? মেসা বকলে একার এখন বাজারে আরেক না না কি গিয়ে কইছে তোমার আকিকা হইছে না? বলে না না, তে তোমার ফুয়ারও আকিকা হইতো না। আচ্ছা হও সাইন বাগানো মুসলা, তোমার আকিকা আগে দো বাদে ফুয়ার দিবাই। আকিকার মাসলা ইলা নাই, বাপর উপরে দায়িত্ব সামনে পাইছেন তান ফুয়ার গু আগে দেখা, তান আকিকা হইছে না আর বাপর যেন ফুয়ার দিল হইতো না, ইলা কোনো মাসলা না, আকিকা এগু আলাদা।
আর 18 মাসের করে দিয়া কুরবানি গরু ব্যাপারী খালি বেজান।
হয় ইয়া আল্লাহ। ওই আরেকটা আছে হইত্রা, আমিও শুনছি ওলা আর একদিন, ইটা বুঝিন খালি দাঁত দেখা গেলে ওই যা কিয়র 2 বছর, ইটা ওলা মাসলা আইছে বুঝাইছে নি, গরুর আবার 2 বছর লাগেনি সে কইছে, ইটা মোটামুটি খালি দাঁত দেখিলে ওই গেছে গিয়া।
এর বাদে মা বাবা মাঝে হওয়া মানে না।
হয় ইটা কি হালত রে বা, হদিস শরীফ সাফ আছে পূর্ণ 2 বছর একদিন কম হইলে হইতো না, হিসাব করাত একদিন বরঞ্চ বেশ হইতো হইতো না। আমরা একগুলো কই না না বড় হয়ে গেছে গিয়ে কিতা মাত ইটা দুইর উপরে দি মারে নেও নেও, একগুলো কই ইটা হইব কোনো অসুবিধা নাই, দাঁতি লাইছে হয়ে যাব, দাঁতা খালি শর্ত না, আগুর হিসাব থাকতো বয়সের উপরে। এটা আগর আমনি মানুষের দাঁত দিয়ে হিসাব করতা ফতা খাইতা হো দৌড় ভড়ি তেরা দেখিয়া হিগু এক সময় আসলো। আমরা দাদি ইনতেন কইছো ছোটবেলা হো ফুবেদি তেরে গু উঠিলে বুধবা, ইটা বেশি উঠি গেলে খানি বন্ধ ওলা আসলো না, মুরব্বী যাওয়া হইতে পারবা। এক সময় গড়ি গাড়ি কিচ্ছু আসলো না, ও মসজিদে জোরে আজান দিতা শুনা যাইতো, শুনরে আজান দিলি না রায়ট লাগি গেল ইলা হইছে। জোরে আল্লাহ আকবার শুনলে অক্ত হইলে আজান ঠিক আছে, নমাজর আজান হইছে, বেটাইমে আল্লাহ আকবার শুনলে কইতা মনে হয় রায়ট লাগি গেছে। আগে তো এটা কিচ্ছু আসলো না, এটা মোবাইল নেটওয়ার্ক এটা কিচ্ছু আসলো না, কত উন্নত হয়েছে, ডিজিটাল দুনিয়া হয়ে গেছে গিয়া। আগে কিছু মহফিল গিয়া ভাইয়ের স্ক্যানার এখান তো সামনে হাওয়ার উরে পয়সা দিতরা মানছে খালি। হ্যাঁ, এর লাগে মানছে কুরবানির সময় আউরি মাসলাদের বিভিন্ন প্রকারের মাসলা দিতরাম। আর একটা নতুন মাসলা আবিষ্কার হয়েছে, দেখো কোন মায়ের সন্তান যদি ছোটবেলা মারা যায় আসর আর মাগরিবর মাঝখানে বুঝিন রোজা রাখা। আচ্ছা আসর আর মাগরিবর মাঝখানে আরেক রোজা আছে, শেষ করলি? শেষ করলি? আচ্ছা শেষ করলেই ওয়াজ বাক্কা লম্বা হয়ে যার গিয়া। আসর আর মাগরিবর মাঝখানে বুঝিন রোজা রাখা বুঝিন, এই সময় রোজা নাই। এই সময় রোজা হারে কয় সূর্য উঠার আগে খানি বন্ধ করিয়া নিয়ত করে আস্তা দিন খাওয়া পিয়া জিমা সারা বন্ধ, অস্ত যাওয়ার সময় খাওয়া একটার নাম রোজা। ওইগু আর একটা নয়া আরম্ভ হয়েছে, কইন বাচ্চাইন মরি গেলে মায়ে বুঝিন খাইতা না, বাচ্চা খাইতা না বুঝিন কিয়ামতর দিন। তা ভুল। এইভাবে জাহিলি খাম নবীজে ফরমাইছন দেখা দিব। এর কারণে আল্লাহর বন্দেগান এগুলা জিনিসটাকে আমরা বিশেষ করিয়া বিরত থাকতাম। আমার মাইকম্যান জি
আকিকার মাংস মা বাবা খাওয়া মানে।
আকিকার গোশ সবে খাইতাম, মা বাবা আরো বেশি করে খাইতা, খুশি করিয়া খাইতা। আমরার দেশ আউরি এখন বুঝিন আকিকার মা গোশ বুঝিন মা বাপে খাইন না, এটা ভুল ধারণা। মাইকম্যান ভাই যেইন মাইক চালাইতরা বিশেষ করিয়া মাশাল্লাহ সার্ভিস খুব ভালো, আমি মারতে কত সময় আরাম পাইছি। কিন্তু মাইকম্যান ভাই তান এটা বিজনেস, বিশেষ করিয়া তান বিজনেস চালাইতে গিয়া যদি যে কোনো ধর্মর মানুষে যদি তানরে পার্টিয়ে যদি ডাকন তাইন যাইতে পারবা, কোনো অসুবিধা নাই। আল্লাহর বন্দেগান, কারণ এটা তান লাগি বিশেষ করিয়া এটা বিজনেস, যে কোনো ধর্মর মানুষে যদি নেন নেকুয়া কোনো বাধা নাই, তান যাইতে পারবা। আমরা জেলা মুসলমান, হিন্দু কোনো হোটেল হইলে আমরা খাইতাম পারি, যাই আছে। আমরা অনেক মিষ্টির হোটেলও খাই, বাতর হোটেলও খাই, খাই না না, জায়জ আছে, কিন্তু এটা হইল কি পরহেজ করা উত্তম। এর লাগে যদি একজনে যদি কন বলে আমি ইসলামিক বিশেষ করিয়া প্রোগ্রামগুলা করতাম আর আমি অন্য ধর্মর এগুলা যাইতাম না, বিভিন্ন গান বাজনা এটা আমার লাগে অসুবিধা দাঁড়ায়, যাক না কোনো বাধা নাই, পরহেজ করন যদি তান লাগি উত্তম, এটা তান লাগি বালা, তবে যাওয়া যাইজ আছে, কোনো বাধা নাই। হোটেলও যদি বিশেষ করিয়া খান যে কোনো ধর্মর মানুষের হোটেলও খাওয়া আপনার জায়জ আছে, তবে পরহেজ আমরা বিশেষ করে করতাম। আমি হুজাই লইয়া গেলাম বাস স্ট্যান্ড হিসাবরে, দলগাম হিসাবরে, আমি নিজে আগে এক সময় ছোটো আসলাম, হুজাই লইয়া যাইতাম ওয়াজও, আমি মুআল্লিম হিসাবে ট্রেনও থাকতাম, আমি ট্রেনও মুআল্লিম হিসাবে তান তানে বেগুক বইতাম, বাক্কা আগর 2008-9র কথা কইয়া, তখন তান তানটে কিচ্ছু হোটেলও খাওয়াইতে পারতাম না, তাইন তান কিতা খাইতা খোলা বুঝাইছেন নি, কমলা ওটা খাইয়া জাগাত পৌঁছিতা, হোটেলও খাইতা না, পরহেজ করেন তাইন তাইন, তাইন তাইন তো বড় মানুষ সুফি নানি। এর কারণে আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখা সবে আল্লাহুম্মা আমিন। আমরা সবে একবার নবীজির খেদমত সালাম জানাই, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাইয়্যিদে সরদার তুম হি হো, নবিयों के अफसर तुम ही हो, साक़िए कौसर तुम ही हो, शाफ़िए महशर तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। मरने वालों को बचा लो, बचने वालों को संभालो, कैद से हमको छुड़ा लो, मदीने में हमको बुला लो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। या रब्बी सल्ली व सल्लिम হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
দাইমান আবাদা আলা
भेज आए रब मेरे दुरूद सलाम बरगजीदा नबी पर अपने मुदाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह अल्लज़ी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम व अतूबु इलैहि। वला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। শেষ দোয়া সহজ সবাই দিল।
জি না, মেহমান আপনি করলেন।
কি না করলে বলো না। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আমি যা আলোচনা করলাম খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা সঠিকভাবে ওযু সুন্দর করি করিয়া নামাজ পড়িবার তৌফিক দেও আল্লাহ। আপনার যতর খৌফ ডর রে আমরার দিলের মধ্যে আপনি জায়গা দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা নমাজ শুদ্ধ করি সুন্দর করি পড়িবার তৌফিক দেও আল্লাহ। যতটুকু পড়িয়ার আপনি কবুল করো আল্লাহ। জেলা নমাজ আদা করলে আপনি খুশ হও রাজি হও সেইভাবে আমরা আদায় করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ অনেকে নমাজ পড়তে গাফলতি খড্ডা আপনি হেদায়ত নসিব করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ খাস করি আল্লাহ আমাদের মুসলমান সমাজের যুব সমাজ বাইয়ান যারা আছেন, কিছু কিছু বাইয়ান খবর শোনা যায় নেশায় আসক্ত হয়ে গেছেন গিয়ে ইয়া আল্লাহ। আল্লাহ ইতা বাইয়ান তোর দিলর ডর ঢুকাইয়া দেও, বুড়া রাস্তার থাকি আপনি বালা রাস্তায় আপনি ঘুরাইয়া দেও ইয়া আল্লাহ। যারা পড়াশোনা করিয়া বেকার হয়ে গেছেন, চাকরিও নাই, রুজিরও কোনো ব্যবস্থা নাই, আল্লাহ আপনি বালা একটা ব্যবস্থা করে দাও, রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা মুসলমানের আওলাদ দখল বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি আছেন, আল্লাহ আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এত বড় মাহফিল আপনার বন্ধ হলে সারা হাত বাড়াইছেন আশা করি ইয়া আল্লাহ। আমি এক গুনাহগারের লগে আমরা যত সারা হাত বাড়াইছি আশা করি আল্লাহ আপনার কাছে আমরা তামাম জমাতবাসীর আপনি মাফ করিয়া দেও।
আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার খাস করি মা আর বাবারে মাফ করিয়া দেও, আমরার উস্তাদ পীর মুর্শিদগণের দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ বিমারি অকলর বিমার দিয়ে আপনি শিফা দান ফরমাও। মসজিদ যত সাহায্য করছেন, শুনছি সদকা করছেন, কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এটা বান্দা অকলর দুনিয়া এবং আখিরাতর হর বালাই নসিব ফরমাও। যারা কর্মকর্তা বৃন্দ আল্লাহ মেহনত করছেন তাদের জিন্দেগিরে আপনি উজালা ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিম, লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বইন অকলের মাফ করি। আল্লাহ আমাদের ভারতবর্ষে শান্তি ফিরাইয়া দেও, শান্তি দিয়ে আমরা বসবাস করবার।